নিজের ট্র্যাক্টর চালিয়ে জমির কুমড়ো বিক্রি করে ফেরার পথে লরির সাথে মুখোমুখি সংঘর্ষ এড়াতে ট্র্যাক্টর উল্টে পড়ল নয়নজুলিতে, মৃত্যু হলো এক কৃষকের। ঘটনাটি নদীয়ার শান্তিপুর ব্লকের ভালুকা রোডে। গয়েশপুর পঞ্চায়েতের হিজুলি মুসলিম পাড়ার বাসিন্দা পঞ্চান্ন বছর বয়সী গোলাম কুদ্দুস শেখ আর পাঁচটা সাধারণ দিনের মতোই গতকাল সন্ধ্যায় নিজস্ব ট্র্যাক্টর নিজে চালিয়ে জমির ফসল কুমড়ো নিয়ে ভালুকা বটতলায় বিক্রি করে ফিরছিলেন বাড়ির দিকে। ফেরার সময় ভালুকা রোডের সগুনা সেন পাড়ায় একটি লরি তাকে চেপে দেয় এবং মুখোমুখি সংঘর্ষ এড়াতে ট্র্যাক্টরটি গভীর খাদে উল্টে যায়। গুরুতর আহত হয় সে। এরপর বাগআঁচড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় তার। দুর্ঘটনা ঘটার সাথে সাথেই ঘাতক ওই লরিটিকে নিয়ে পালিয়ে যায়। পরিবারের একমাত্র উপার্জনকারী হিসেবে তার মৃত্যুতে ভেঙে পড়ে গোটা পরিবার। বৃহস্পতিবার ওই ব্যক্তির মৃতদেহ ময়না তদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠায় শান্তিপুর থানার পুলিশ।
আর নিজের জমি কুমড়ো নিয়ে বাজার ভালুকা বটতলায় বিক্রি করতে গিয়েছিল।
কি নাম ওনার?
ওনার নাম গোলাম কুদ্দুস হচ্ছে ডাকনাম, ভালো নাম গোলাম শেখ।
আচ্ছা,
এবার কুমড়ো বিক্রি করে দিয়ে আসার সময় ওর নিজের নিজস্ব ট্রাক্টরে ট্রলি ছিল, এবার সামনে একটা লরি পড়ে যায়। লরি পড়ে যাওয়াতে ও মানে হকচকিত হয়ে মানে ট্রাক্টর বেসাইড হয়ে গিয়ে মানে খাদে পড়ে যায়, এমন তো অবস্থায় মানে মারা যায়।
কোন জায়গাটা হয় ঘটনাটা?
এটা সগুনা জল ট্যাঙ্কের ওখানে।
আচ্ছা, কী নাম বললেন ওনার?
ওর ভালো নাম হচ্ছে গোলাম শেখ, ডাক নাম গোলাম কুদ্দুস শেখ।
আর এমনি বয়স কত মোটামুটি?
বয়স মোটামুটি পঞ্চাশ বাহান্ন। আমার নাম ফিরোজ শেখ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।